নমস্কার বন্ধুরা, Green World target আমি এসছি। আজ একটু রোদ্দুর উঠে গেছে, একটু দেরি হয়ে গেল আজ। আর সব দিন তো বলুন না, কাজ তো সমানভাবে হয় না, যতই আমরা টাইম রুটিন করি একটু এদিক ওদিক অনেক সময়তেই হয়ে যায়। তো আজকে যে জিনিসটি দেখাবো, যে পুরনো বেগুন গাছ কেটে দিলে কি ফল হয়। কেটে ডালগুলো যদি কেটে দিই, পুরনো ডালগুলো যেগুলো বেগুন হয়েছে এর মধ্যে, সেই সমস্ত ডাল এবং পুরনো যেগুলো পেকে গেছে ডাল সেগুলো বোঝা যায়। তো সেই ডালগুলো কেটে দিলে কি ফল হয় আমি সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে এখানে বেগুন গাছটি লাগিয়েছি, একটি ছয় ইঞ্চি মানে ইয়েটা লম্বাটা, দৈর্ঘ্যটা, অবশ্য এর এইদিকে প্রস্থটা একটু বেশি, এটা গোল, এটা শাক গাছ লাগানোর জন্য শাকের বীজ যেমন ধনে, পুদিনা, এই সমস্ত লাগানোর জন্য এগুলো অনলাইনে আমি কিনেছিলাম। তারপর ব্রাহ্মী, যাই হোক যেগুলো কম কম লাগে অথচ মানে বাড়িতে নিত্যদিনই কিছু না কিছু ইয়েতে লেগে যায়, তো সেই সমস্ত এগুলো ছোটো ছোটো আমি প্যাকেটগুলো কিনেছি। যেমন এই একটা, হ্যাঁ, এটা এগুলো অনলাইনে পাওয়া যায়, আপনারা আমাজন ফ্লিপকার্টে এগুলো ইয়ে করবেন, সার্চ করবেন, দেখবেন যে গ্রো ব্যাগ, তো যেরকম মাপের নেবেন এরকম গ্রো ব্যাগ। এই যে দেখুন, এই দিকটা ছয় ইঞ্চির মতো আর এই দিকটা গোল খানিকটা, তো এইখানে আর একটা এমনি পড়ে আছে। তো এগুলো আমি এই গ্রো ব্যাগগুলো অনলাইনে কিনেছি, খুবই সুবিধা। ছাদ তো হালকা থাকবেই অবশ্যই, যার জন্যই কেনা। মাটির টব ছাদ অনেক ভারী করে দেয়, মাটির টবে ছাদ হালকা থাকবে না কোনো মতেই। আর অনেকেই রাখেন, ছাদের ক্যাপাসিটি তারা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তবে আমার যে যতটুকু নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি বলছি যে ছাদটা একটু হালকা রাখাই ভালো। আর মাটি কীভাবে তৈরি করি সেটা তো আলাদা প্রশ্ন। তো আমি যেটা আসছিলাম বেগুন গাছ, বেগুন গাছের ডালগুলো আমি পুরনো বেগুন গাছ, এটা দু বছরের বেগুন গাছ, দু বছরের বেগুন গাছের ডালগুলো কিন্তু কেটে দিয়েছি। তো ডালগুলো কেটে দেওয়ার ফল এত ভালো হয়েছে, মানে ভাবা যায় না। হ্যাঁ, এই যে দেখুন কুড়িতে ভরে গেছে একদম, এক একটা ইয়েতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা করে কুড়ি এসছে। হ্যাঁ, একদম বেগুনি হয়ে গেছে, কুড়িতে ভরে উঠেছে। আর এত সুন্দর পাতা বেরোচ্ছে না, পাতাগুলোও খুব সুন্দর দেখার মতো। তো এইভাবে যদি ডালগুলো কেটে দিন, এই যে ডাল কেটে দিয়েছি, এই ডাল কেটে দিয়েছি, এগুলোতে কিন্তু আমি কিন্তু কোনো ফাঙ্গিসাইড বা কিছু আমি দিইনি। হ্যাঁ, যে সার ফাঙ্গিসাইড যে এগুলোতে দিয়ে দিয়েছি সেটাও দিইনি। তো আমি দেখেছি অনেক সময়তে আমরা জৈবভাবে যখনই বাগানটা করি না, তখনই আমাদের গাছগুলোরও একটা প্রতিরোধ ক্ষমতা একটু এক্সট্রা হয়। যেমন মানুষের, মানুষ যদি অর্গানিক খাবার এবং টাইম মতো সমস্ত কিছু একটা নিয়মমাফিক, শুধু শরীরের নয় মনেরও খাবার দরকার, যেমন মনকেও তো তরতাজা সবসময় সতেজ রাখতে হবে, সেগুলো যদি আমরা করি আমাদের যেমন রোগ অসুখটা কম হয়, তেমনি গাছেরও কিন্তু, গাছও যদি জৈবভাবে আমরা বাগান করি না, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গাছেরও রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কেমিক্যাল যে সমস্ত গাছে পড়ে তার থেকে কিন্তু অনেক অনেক বেশি, এখানে রোগ আক্রমণটাও কম হয়। পাতাতেও দেখেছি যে খুব একটা যে নিম জল, এই যে নিম জল করে রেখেছি ওই যে টুলের তলায় নিম জলটা, এটা আমার প্রায় সারা বছরের। তো নিম জল যে খুব একটা লাগে তা লাগে না, তবে খাবারটা দিতে হয়, খোল জলটা দিই। আর যেভাবে গোবর বা ভার্মি কম্পোস্ট, মাটি, পাতা পচা, এই ছাদের যে বিভিন্ন গাছের যে পাতাগুলো পড়ে সেই পাতাগুলো, সবজি পচা, এগুলো কিন্তু আমি এগুলো দিয়েই আমার মাটিটা তৈরি হয়। তো যেটা বলছিলাম যে ডালগুলো কেটে দেওয়ার ফলে এত ভালো গাছের ইয়েটা এসছে যে পুরো বেগনি রঙের পাতাগুলোও বেরোচ্ছে আর প্রচুর ফুল এসছে। তো এখানে আর একটা যেটা প্রবলেম হয়ে গেছে দেখুন, এই যে নোটে শাকগুলো খুব বেড়ে গেছে, অথচ জায়গাটা একটু কম। তো জায়গাটা যদি একটু বেশি হয় ভালো হয়, তো সেখানেও ক্ষতি নেই। আমার সাইডটা খুঁড়ে একটু পাতলা করে খোল জল যদি আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়া দিই তাহলে গাছে খাবারটা ঠিকই পেয়ে যাবে। তো এটাই দেখাচ্ছিলাম। আর এই যে যেগুলো যারা অর্গানিকভাবে করছেন, এই যে গাছের এই যে ছাদে যখনই আসবেন দেখবেন যে যেই পাতাগুলো পেকে গেছে, এই যে পাতা পেকে গেছে, সেই পাকা পাতাগুলো না একটু হাতে করে ছাড়িয়ে দেবেন। পাকা পাতা কিন্তু আবার যদি দেখেন যে কোনো পাতাতে কোনো পোকা ফোকার উপদ্রব হচ্ছে, যেমন এই যে এটাতে দেখুন, এই যে এই পাতাটা না আমি ছাড়িয়ে দেব, এটা তাহলে চট করে কি হবে, এরপরে যদি আমি যখনই গাছে জলটা দেব, পাইপে করে একটু জলটা যদি ভালো করে উপর থেকে পাইপে দিয়ে যেমন স্প্রেয়ারের মতো করে দিলে, তাতে কিন্তু আর ওই আর যে পাতাটা বেরোবে সেই পাতাটা কিন্তু আর পোকা পাতা বেরোবে না। এই যে এইভাবে এইভাবে করে দিই।
পাকা পাতাগুলো, এই যে। তো এইগুলো কিন্তু আমাদের ছাদ বাগানের একটা বিরাট কাজ। এই কাজগুলো আমাদের প্রতিদিনই করতে হয়। যারা অর্গ্যানিকভাবে গাছ আমরা করি জৈবভাবে, তাদের এই খাটনিটা এক্সট্রা একটু। জৈবভাবে না করলেও কিন্তু এগুলো করে দিলে গাছটা কি একটু ফ্রেশ থাকে, পরিষ্কার থাকে। আর ছাদ মানে আমাদের অল্প জায়গা, একটা লিমিটেড জায়গা। তো সেই লিমিটেড জায়গার মধ্যে আমাদের লিমিটেড মাটি, লিমিটেড খাবার, হ্যাঁ, লিমিটেড জায়গার মধ্যে আমাদের কিন্তু যদি এক্সট্রা জিনিসগুলোকে ফেলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে গাছটাও খাবারটা সঠিকভাবে পাবে, তাই নয় কি? তো এখানে এই যে দেখুন নোটে বীজগুলো, এই নোটে বীজগুলো কিন্তু আমার, এই নোটে চারাগুলো, এগুলো কিন্তু নিজের থেকেই বেরিয়ে গেছে। এই চারাগুলো কিন্তু একবার যদি লাগান আপনারা, আর কিন্তু লাগাতে হয় না, এর বীজ কিন্তু বিভিন্ন মাটিতে ছড়িয়ে যায়। হুম, এখানে একটু মূলো শাক হয়েছে। আর এছাড়াও দেখুন এই যে নোটে, এই নোটে এগুলোও কিন্তু ছড়িয়ে যায়। এছাড়া আমি আরও দেখাচ্ছি, আরও কয়েকটা জায়গায় আছে। এই যে দেখুন, এই যে নোটে, এই ডাঁটা কিন্তু বেশ বড় হয়ে যাবে। হ্যাঁ, আমি যদি তুলে একটা অন্য জায়গায় ভালো করে লাগিয়ে দিই, এই লেবু গাছের গোড়াতে হয়ে গেছে, তো এটা কিন্তু বেশ ভালো বড়ই হয়ে যাবে। আর আরেকটা গাছ যেটা একবার লাগালে আর লাগাতে হয় না, এই যে যারা খান বা বাজার থেকে কিনে আনবেন বা বাড়িতে তৈরি করেন তারা অবশ্যই জানেন বেথো শাক। বেথো শাক একটু বড় হলেই এই যে ডোগার দিকে না, ডোগার দিকে বীজ হয়ে যায়, এই যে বীজগুলো হয়ে যায়, এই বীজগুলোই কিন্তু নিজের থেকে পড়ে প্রচুর বেরিয়ে যায়। আমাকে বেথো শাক কোনো দিনই লাগাতে হয় না, একবার বাজার থেকে এনে লাগিয়েছিলাম, সেই তারই খোসা যে ফেলেছিলাম না মাটির মধ্যে, এখন তো আমরা কিছু ফেলি না, তো তার যে খোসা ফেলেছিলাম মাটির মধ্যে, তার থেকে দেখেছিলাম বেথো শাক প্রচুর হয়ে গেছে এবং সেগুলো তুলে তুলে আমি একটা জায়গায় করে নিয়েছিলাম। আমরা আজকাল যারা ছাদ বাগানে গাছ করছি বা উঠোন বাগান বা ব্যালকনি বাগান যাই হোক, আমরা চট করে কিছু ফেলছি না। আগে যে কত জিনিস ফেলা যেত, আমরা এখন কিছু ফেলছিই না। এই যে দেখুন, এই যে পাতা কোনোভাবে ইয়ে হয়ে গেছে, তো সেগুলো আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। আর ফেলছি না বলতে এই যে দেখুন, হ্যাঁ, এই যে সবজির খোসা, এই সবজির খোসাগুলো, এইগুলো দিয়েই কিন্তু এর মধ্যে এই যে বেথো শাকটা বললাম না, বেথো শাকে এরকম খোসাগুলো নিয়ে চলে এসেছিলাম, নিয়ে এসে ফেলে দিয়েছিলাম, তো তার মধ্যে কিন্তু প্রচুর হয়ে গেছিলো, প্রচুর। তো এগুলো তো আমরা এইভাবেই এখন গাছের গোড়াতে দিয়ে দিই।
কড়াইশুঁটি এগুলো আর একটু কুচো কুচো করে কেটে দিলে ভালো হতো। এই যে কড়াইশুঁটি, অ্যাকচুয়ালি আমাদের এখন মাছের তেলে মাছ ভাজা হয়ে গেছে। গাছ থেকে ছাদের থেকে সবজি তুলে নিয়ে যাচ্ছি, সেই সবজির খোসা আবার মাটিতে দিচ্ছি, আবার তার থেকে সার হচ্ছে, তার থেকেই বেরোচ্ছে। যেমন এই উচ্ছে গাছটা, এই সবজির খোসা ফেলার ফলে এই উচ্ছে গাছটা হয়েছে। আবার এই পুরনো উচ্ছে গাছটাও আমাকে ফেলে দিতে হবে এবারে, মরে মরে গেছে। একটা দুটো দেখছিলাম এদিক ওদিক আছে, তো আরও আছে বোধহয়, ওই দিকটাতে একটা দুটো আছে। তো আপনারা এইভাবেই করুন, আর কি বলবো বলুন, যে একটা গাছ লাগানো যে খুব কঠিন তা নয়। অনেকেই ভাবেন যে প্রচুর খরচা, প্রচুর ইয়ে। হ্যাঁ, প্রথমটাতে যখনই গাছটা শুরু করবেন প্রথমে একটু খাটনিটা একটু এক্সট্রা হবে, যেমন কতগুলো টব জোগাড় করা, সেটা আপনি বাড়ির ভাঙা বালতি, তারপর প্যাকেট, আটার প্যাকেট, হুম চালের প্যাকেট, বস্তা, এসব যা খুশি যেটা খুশি দিয়ে শুরু করুন। তবে চেষ্টা করবেন যে কোনো জিনিস যখন ছাদে রাখবেন তখন কিন্তু একটা কোনো স্ট্যান্ডের উপরে রাখবেন। স্ট্যান্ডের উপরে রাখাটা খুব জরুরি, তাহলে ছাদের মেঝের সাথে ঠেকে থাকবে না। মেঝের সাথে ঠেকে থাকলে কিন্তু অনেক ধরনের অসুবিধা হতে পারে, জল আটকে ভিজে টিজে এসব থাকতে পারে, সেক্ষেত্রে ছাদের ক্ষতি হলেও হতে পারে। কিন্তু মেঝের সাথে না ঠেকিয়ে যদি কোনো স্ট্যান্ডের উপরে করে রাখেন, এই যে স্ট্যান্ডের উপরে করে রাখেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন ভিডিওটি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, পুরনো বেগুন গাছ ফেলে দেবেন না, ডাল কেটে তাকে খুব ভালো করে যত্ন করলেই কিন্তু আবার বেগুন ধরতে শুরু করবে। ঠিক আছে, আজ রাখি। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।